নমস্কার, আমি সুরিতা। আমার আবৃত্তি, সঞ্চালনা, গল্পপাঠ ও সংবাদ পাঠের ক্লাস মধুমতিতে সকলকে জানাই স্বাগত। তোমরা জানো যে আমি সঞ্চালনার ক্লাসগুলোতে এক একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। আমার এই ভিডিও দেখে যারা উপকৃত হয়েছে তারা আমাকে অনেকে ফোন করে কৃতজ্ঞতা জানিয়েছে। আমি প্রথমেই আজ তাদের ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে এটাও বলবো যে নিয়মিত চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে আরও নতুন নতুন বিষয় সম্পর্কে তোমরা জানতে পারবে। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়ে চলে আসছি। আজ আমি তোমাদের শেখাবো রক্তদান শিবিরের অনুষ্ঠানে কিভাবে সঞ্চালনা করবে। তাহলে চলো শুরু করা যাক। রক্ত মানে আমার জীবন, রক্ত মানে তোমার জীবন। তোমার আমার রক্ত দিয়েই বাঁচবে আরও একটি প্রাণ। রক্তদান জীবন দান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। নমস্কার, আমি সুরিতা। বেদুইন ক্লাব আয়োজিত আজকের এই রক্তদান অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সকলেই জানেন যে এই গ্রীষ্মকালে রক্তের সংকট চরমে ওঠে। তাই এই সংকটজনক পরিস্থিতির মোকাবিলা করতে বেদুইন ক্লাব প্রতি বছরের মতো এবারও রক্তদান শিবিরের আয়োজন করেছে। আর আপনারা জানেন যে আপনারা ছাড়া এই শিবিরের কর্মকাণ্ড কখনোই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। আপনারাই আমাদের চালিকা শক্তি। আমরা ক্লাবের পক্ষ থেকে যখনই কোনো সামাজিক কাজের উদ্যোগ নিয়েছি, আপনারা সব সময় এগিয়ে এসেছেন, আমাদের উদ্যোগকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। তাই তো আমরা বারবার নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়তে পেরেছি মানুষের পাশে থাকার জন্য। আজও আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যথাসময়ে ক্লাব প্রাঙ্গণে এসে আপনাদের এক ফোঁটা রক্তের বিনিময়ে আরেকটি মানুষের প্রাণ বাঁচান, যিনি মৃত্যুর সাথে লড়াই করছেন। আপনার এক ফোঁটা রক্ত সেই মানুষটি আর তার পরিবারের মুখে হাসি ফুটিয়ে তুলবে। তাই আসুন, রক্তদান মহৎদান এই উৎসবে সামিল হন আর বলুন, আমরা জীবনের গান গাই। তাহলে এভাবে তোমরা অনুষ্ঠান শুরু করতে পারো। এরপর যেটা এই ক্লাবের অনুষ্ঠানগুলোতে হয়, বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট মানুষজনকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়, যেমন ডাক্তার, খেলোয়াড়, সমাজসেবী, রাজনীতিবিদ, শিক্ষক। সেই সঙ্গে থাকে ক্লাবের সভাপতি, সম্পাদক এনারা। তাহলে অনুষ্ঠানের এই পর্বে চলবে অতিথি বরণের পালা আর অতিথিদের বক্তব্য। যারা অতিথি থাকবেন ওই দিনের অনুষ্ঠানে সকলের সম্পর্কে ভালোভাবে জেনে নেবে। তারপর তাদের যথোপযুক্ত সম্মানের সাথে ওই দিন সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ জানাবে।
বক্তব্যের শেষে ধন্যবাদ জানাতে ভুলো না যেন। আর এই অনুষ্ঠানগুলোতে কি হয়, অতিথিরা কখনোই একসাথে আসেন না, তখন মঞ্চ ফাঁকা থাকে, আর সঞ্চালকের মুন্সিয়ানা দেখানোর ওটাই হলো সঠিক সময়। তোমার স্টকে রক্তদান সম্পর্কিত যেসব তথ্য আছে এই ফাঁকে সেগুলো তুমি দর্শকদের সামনে তুলে ধরো। উদাহরণস্বরূপ কিছু তথ্য তোমাদের বলছি। নাম্বার ওয়ান, আপনারা সকলেই জানেন যে চোদ্দোই জুন বিশ্ব রক্তদাতা দিবস বা ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে। দু হাজার চার সাল থেকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হু এই দিনটি ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে হিসাবে পালন করে আসছে। কারণ এই দিন নোবেলজয়ী বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টাইনারের জন্মদিন, যিনি রক্তের গ্রুপ আবিষ্কার করেন। চোদ্দোই জুন দিনটি মানুষের কাছে রক্তদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার কাজ করা হয়। এছাড়াও এই দিনটি স্বেচ্ছাসেবী এবং বিনামূল্যে যে সকল রক্তদাতা রক্তদান করেন তাঁদের অবদানকে সম্মানিত করার জন্য পালন করা হয়। আরেকটি বিষয় বলতে পারো, রক্তের গ্রুপ। আপনারা সকলেই জানেন যে আমাদের শরীরে যে রক্ত প্রবাহিত হচ্ছে তা কিন্তু আমরা চাইলেই আমাদের কাছের মানুষকে দিতে পারবো না, রক্তের গ্রুপ মিলতে হবে। এবার চলুন জেনে নিই আমাদের রক্তের কটা গ্রুপ আছে আর কে কাকে রক্ত দিতে পারে। মোট চারটে গ্রুপ আছে, এ, বি, এ বি আর ও। এ গ্রুপের ব্যক্তি এ আর এ বিকে রক্ত দিতে পারেন, নিতে পারে এ আর ওর থেকে। বি গ্রুপের ব্যক্তি বি আর এ বিকে দিতে পারে, নিতে পারে বি আর ওর থেকে। ও গ্রুপের ব্যক্তি সবাইকে রক্ত দিতে পারে, তাই সে সর্বজনদাতা, কিন্তু নিতে পারে শুধুমাত্র ও গ্রুপের রক্ত। আর এ বি সর্বজন গ্রহীতা, মানে সবার থেকে নিতে পারে কিন্তু দিতে পারে শুধুমাত্র এ বিকে। তাহলে তুমি এই রক্তের গ্রুপ সম্পর্কে মানুষকে তথ্য দিলে। আমি আগেও বলেছি, সঞ্চালনার সময় আমরা মানুষকে বিভিন্ন বিষয় সম্পর্কে অবহিত করব। এবারে একটু বলে দিতে পারো যে আঠারো থেকে ষাট বছর বয়সের মানুষ রক্ত দিতে পারেন। শারীরিক ওজন পঁয়তাল্লিশ কেজির নিচে হলে রক্ত দিতে পারবেন না। সুগার, হার্টের বা অন্য কোনো বড় অসুখ থাকলে রক্ত দিতে পারবেন না। তাহলে এইভাবে অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে তথ্য দেবে আর ওই দিন কত মানুষ রক্ত দিলেন তার পরিসংখ্যান মাঝে মাঝে তুলে ধরবে, আর রক্তদাতাদের অবশ্যই বারে বারে ধন্যবাদ জানাবে। এবারে চলো বলি যে অনুষ্ঠান কিভাবে তোমরা শেষ করবে। আমরা আজ রক্তদান অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি। আপনারা সকলেই জানেন যে রক্তদান মহৎ দান। আজ যে সকল রক্তদাতা এই শিবিরে এসে রক্ত দিলেন, বেদুইন ক্লাবের পক্ষ থেকে তাদের জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। কারণ আপনার দেওয়া রক্তেই থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু সেলিম, রামেদের মুখে হাসি ফুটে উঠবে। রক্তের কোনো ধর্ম নেই, রক্ত শুধু মানব ধর্মের কথা বলে। একজন মানুষই পারে আর একজন মানুষকে রক্ত দিয়ে প্রাণ বাঁচাতে। চলুন আজ আমরা সবাই মিলে একসাথে বলি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই মানুষের পাশে থাকবেন। নমস্কার। তাহলে আজ তোমাদের শেখালাম রক্তদান অনুষ্ঠানে কিভাবে সঞ্চালনা করবে। এটা তোমরা সুন্দর করে খাতায় লিখে নাও, সেই সঙ্গে তোমাদের নিজেদের কোনো পয়েন্ট মাথায় থাকলে সেগুলো মিলিয়ে একটা সুন্দর স্ক্রিপ্ট তৈরি করে ফেলো। আর হ্যাঁ, চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে ফেলো চটপট। আজকের মতো চলি, আবার দেখা হবে অন্য এপিসোডে। টাটা।